We rise like tall buildings the night.
ওরা সবাই ভেবেছে স্পট ডেট হয়ে গেছে। ভগবান।
গেছে, পরে খুলে দেখাচ্ছি ফুলের জন্যে। আজকে আমার স্ত্রী এরম হলো, এটা আমি আমি আমার জীবনে কোনোদিন আমি ক্ষমা করতে পারবো না নিজেকে।
ও হ্যাঁ, তো বন্ধুরা অনেক দিন ধরেই তো আমাদের ব্লগে মানে দুই তিন দিন আপনাদের সঙ্গে বলাও হয়ে গেছে যে আমরা যাব, যাচ্ছি, স্কুটি করে যাব, স্কুটি কিভাবে নিয়ে যাবে। আপনাদের দাদা আবার বলছিল ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে আমাকে নাকি স্কুটিতে দড়ি বেঁধে আমাকে টানতে টানতে নিয়ে যাবে। যাই হোক, তো সেই অপেক্ষার অবসান আজ রাতটুকু। এই এখন গোছাতে বসে গেছি। অহনা অপরেশকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। এখন এই ব্যাগ ট্যাগ গুছিয়ে নেবো। আর কালকে যেখানে যাব সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম্য পরিবেশ খুবই সুন্দর। আর যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবেন, স্কিপ করবেন না, পুরো ব্লগটি দেখার অনুরোধ থাকলো। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আমি এইগুলো সব এখন ব্যাগে ভরে নিই, মানে যা যা নেবো সব নিয়ে নিয়েছি। এই যে এই সেটটা পরবো, আর এখানে শাড়ি নিয়েছি, দুটো শাড়ি নিয়েছি। এখন কোনটা পরবো জানি না, দেখি কোনটা পরতে পারি। এখানে একটা এই শাড়ি আছে, এটা ভেতরটা এই যে পিঙ্ক কালার আছে এর ভেতরে, এই যে এই দেখো। আর এদিকে এই শাড়িটাও নিয়েছি, এটা আপনারা দেখেছেন, এর আগে একটা বিয়ে বাড়িতে গেছিলাম তখন পরেছিলাম। আর এমনি আর একটা নিয়েছি পরার জন্য। তো যাই হোক, কালকে সকালে যখন বেরোবো তখন আপনাদের সঙ্গে কীভাবে ড্রেস পরে বেরোচ্ছি, কীভাবে যাচ্ছি সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকবেন, আশা করছি ভালো লাগবে। আমি আর কথা বাড়াবো না, রাত এগারোটা দশ হয়ে গেছে, তাড়াতাড়ি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই। এখন আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো সব নেবো, আগে অহনা অপরেশেরটা ঢুকিয়ে নিই, নেওয়ার পরে তারপরে আমাদেরগুলো নিয়ে তারপর শুতে যাবো। আবার সকালে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এখন তাহলে এই পর্যন্ত। ফাইনালি ব্যাগের চেনটা আটকিয়ে দিলাম সকালে। এই যে অহনা রেডি হয়ে গেছে, অপরেশ, আর এই যে আপনাদের দাদা। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এখন বাজে সকাল সাড়ে নটা।
তো বন্ধুরা ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। ব্যাগ, এই যে ব্যাগটা চেন টেন লাগানো আছে, এগুলো আর দেখালাম না, সকাল থেকে কাজ
কাল রাত্রে জামা কাপড় গোছাচ্ছিলাম, মানে গোছাচ্ছিলাম বলতে জামা কাপড় বের করেছি, এই পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করে রাত্রে তো শুয়ে পড়লাম। আর এখন সকালে রান্না টান্না করে ভাত খাওয়া হয়ে গেছে, ডিমের ঝোল আর ভাত করেছিলাম।
মানে ওই ভিডিওটাই।
সকালের কাজকর্ম বাসি কাজ সব সেরে বাসন কোসন সব পরিষ্কার করে এখন এবার বেরিয়ে পড়বো।
তো বন্ধুরা কালকে এই ভিডিওটা শুরু করেছিলাম, তার কন্টিনিউটি চলছে। নমস্কার, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসে আমরা ভালো আছি। তো সকালবেলা যেহেতু আবারও গুড মর্নিং জানাই ভালোবেসে।
তো এই যে ব্যাগটা আমি আমরা কিভাবে যাব এবার দেখাচ্ছি। এই ব্যাগটা নেবো এই গাড়িতে, আর এই গাড়িটা নেবে আপনাদের দিদি, আর ওই বাইকটা আমি অহনাকে নিয়ে আর অপরেশকে নিয়ে যাব, কারণ এক গাড়িতে তো চারজন হবে না। এর আগের একটা ব্লগে আপনাদের বলেছিলাম। তো আমি এখন প্যাকিংটা করে নিই। তো এই কিভাবে নেবো প্ল্যান প্রোগ্রাম করে আমাকে মাথায় ভাবতে হচ্ছে কি করে নেওয়া যায়। তো এইটা দিয়ে দিলাম আপনার দিদি যে গাড়িটা চালাবে তার মধ্যে।
ঘরে আমি আবার দরজা পরে
হ্যাঁ বের করে নিতে হবে। এখানে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এখানে জলের বোতল নিয়ে নিয়েছি, আর আপনার দিদি হেলমেট পরবে, সবার হাতে হেলমেট আছে।
সবাই হাতে হেলমেট, হেলমেট গুলো নিয়ে নিয়েছি।
আমি এখনও জুতো পরিনি, জুতো পরবো, সব রেডি করে দিয়েছি।
অপারেশন
চলুন আমরা রেডি বেরোনোর জন্যে। এই যে অনেকক্ষণ ধরে সেই সকাল দিয়ে চলছে পরিকল্পনা ট্রায়াল। এই যে আমি হেলমেটটা পরবো, বেরোবো। এই যে অপরেশ হেলমেট পরে নিয়েছে, অহনা হেলমেট পরে নিয়েছে, এই যে আপনার দিদি রেডি হয়েছে জীবনের প্রথমবার।
একটু এ হচ্ছে, এই ব্যাগটা আরেকটু চেপে থাকলে ভালো, আর চাপা যাবে না, তুমি তো জানি না।
কি হচ্ছে, আর চাপা যাবে না, ওইভাবেই কষ্ট করে কষ্ট করে এমনি অসুবিধা হচ্ছে না তো?
কোমরে বেল্ট,
এই যে কেমন লাগছে বলবেন।
বেল্ট পরা আছে তো কোমরে।
হ্যাঁ এর জন্য নিয়ে
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
তো বন্ধুরা আমাদের এই জার্নি, এটা আমরা এখন আবার সিদ্ধি ক্রস করে গেছি, এবারে ভালো রোড পেয়েছি। তা যেহেতু ব্যাটারির গাড়ি, এবারে ব্যাটারি গাড়িতে ব্যাটারি মানে এত লংয়ে তো যায়নি, প্রায় পঞ্চান্ন কিলোমিটার রাস্তা। এবারে এই গাড়ির মিটারের সাথে ওই গাড়ির মিটার মিলছে না, রিস্ক পাচ্ছি না, তো ওই জন্য আমার গাড়ির সাথে তোর গাড়িটাকে বাঁধবো, বেঁধে ভালো রাস্তাটা যতটা নিয়ে যায় ব্যাটারিটা সেভ করা যায়, বুঝতে পেরেছেন তো? এটা একটা নতুন অভিজ্ঞতা। তো চলুন গাড়িটা বাঁধি, কিছুটা যাবো না, এই আট আট ন কিলোমিটার যাবো, তারপরে আবারও ব্যাটারিতে চালিয়ে যাবো। আমি গাড়িটা বাঁধি। এই বন্ধুরা এই যে কাপড়টা নিয়ে এসেছি, এটা বাঁধবো বলে দড়ি করবো বলে, এটা ধরো না, ধরো
এতক্ষণ যা ছিলাম ছিলাম একরকম, এইবার যে কি কীর্তি করছে আমার আর এবার ভয় লাগছে।
ওই ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে যাও, দড়ি মতো ধরো বাবা, দড়ি মতো ধরো। গাড়িটা বাবা ধরো, ধরো বাবা, ধরো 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 ধরো। এই যে বন্ধুরা এইভাবে বাঁধছি,
খুলে যাবে না তো লাস্টে?
খুলে গেলে কি হবে, তুমি দাঁড়িয়ে যাবে। হ্যাঁ এই বেঁধেছি,
এত আরেকটু ডিস্টেন্সে করতে হতো, এত কাছে।
হ্যাঁ না।
এই শাড়িটার এবার বারোটা বেজে গেল। ব্যাগ থেকে পট করে শাড়িটা খুঁজেও বার করলে তুমি, দেখো।
তো বন্ধুরা আমার এই বাঁধা হয়ে গেছে, দেখুন গাড়িটা এর সাথে বেঁধে নিয়েছি। এই যে এইবারে ওই গাড়িটাকে ব্যাটারিটাকে অফ করে দেবো, দিয়ে এই গাড়িটা দিয়ে টানতে টানতে নিয়ে যাবো, যেটুখানি ব্যাটারিটা সেফ হয়। কেন ওইদিকে জানি না, কেন লোকাল রোডের মধ্যে দিয়ে তো এটা চালাতে পারবো না, এটা ভালো রাস্তা, এই ভালো রাস্তার মধ্যে দিয়ে এটা চালাবো। এই দেখুন লোকজনের রিয়াকশন দেখুন, দেখতে দেখতে যাচ্ছে, কি করছে আমরা পাগলার মতো।
বন্ধুরা আপনারা এটা যেটা দেখছেন আমাকে তো খুবই খারাপ ভাবছেন, নিশ্চয়ই এটা খারাপ ভাবারই কথা, আমিও তাই বলবো। তো আমরা মাঝে মাঝে এরম নেমে এরম শ্যুট করেছি। আর এই যে ও ক্যামেরাটা নিতে আসলো, যেহেতু আমার বাইকে ছেলে মেয়েরা ছিল, ও একা ছিল, তো আমরা একবার দুবার নেমে এটা করেছি। কিন্তু এইটা যে এরম একটা সামনে ঘটনা ঘটে যাবে আমি বুঝতে পারিনি, কেন জানি না আমি বুদ্ধিভ্রষ্ট হয়ে গেছিলাম সত্যি কথা। আসলে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে এটা করেছিলাম, আমি ওকে ভালোভাবে জাজমেন্ট করেছিলাম, ও ভালো bike চালা মানে স্কুটি চালাতে শিখে গেছে। গাড়িটা খুব একটা স্পিড ছিল না, খুব বড় যে পনেরো থেকে কুড়ি, আর আমাদের সব কিছু হয়ে গেছিলো, দু তিন কিলোমিটার এসছে, এবারে দড়িটা খুলে ফেলবো। তারপরে যা ঘটলো সেটা আমার এখনও ভাবলে গায়ে শিহরণ দিয়ে ওঠে, এবং আমি ভাবি আমি নিজেকে জীবনে কি করলাম, এইভাবে বিপদের মুখে ফেলে দিলাম, এটা আমি কি করলাম আমি এখনও ভাবতে পারি না। আমাকে তো সবাই বলবে সেটা বলুক, কিন্তু আমি এটা কি করলাম। যাকে করতে করতে মাঝ মাঝ রাস্তায় আর শ্যুটটা করলাম না, আর শ্যুট করার মানসিকতা আসলো না। এবারে আমরা চলে আসলাম যে গন্তব্যস্থানে, ওইভাবেও চালিয়ে এসছে। তারপরে যা বলার আপনাদের বলছি, এইবারে আপনারা শুনুন ঘটনাটা কি ঘটেছে। আমি মাঝে আর কোনো ভিডিও করতে পারিনি।
এই bike
বাবা, যত বিছনা, যত মানে বেডিপত্র সব ওই গাড়িতে।
না না বলছি সব একটা ঘটনা ঘটেছে। এই যে বন্ধুরা এখানে চলে এসেছি, পরে বলছি। তো মাঝ রাস্তায় আপনারা আমরা করতে পারিনি, তার কারণ এখনই দেখাচ্ছি কি ব্যাপার না ব্যাপার আপনাদের দিদিকে এটা বলছি আপনাকে। দাঁড়ান, আমরা গাড়ি থেকে আগে নেমে নিই। এই যে বন্ধু বন্ধুরা এই যে মানে আমরা গাড়ি করে আসছিলাম, আমারই আমারই ভুলের জন্যে একটা আজকে খুব দুর্ঘটনা, খুব বলছি কি দুর্ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ, পুরো স্পট ডেট হয়ে যেতাম,
ও মানে রাস্তায় পড়ে গেছে, ওর গাড়িটার সাথে আমার গাড়িটা বেঁধেছিলাম, যেটা ভিডিওটা একটু আগে দেখলেন যে পাড় দিয়ে বাঁধা ছিল, যে ভালো রাস্তায় ওইভাবে নিয়ে আসি তাহলে ব্যাটারির চার্জটা একটু মানে সেভ হবে, তার জন্যে।
লরির তলায় চলে
ও এবারে আমি ব্রেক মেরেছি, থামতে বলেছি, কিন্তু আমি আবার গাড়ি চালিয়ে দিচ্ছি, ও বুঝতে পারিনি, ও আবার গাড়িটা ও ব্রেক মেরে দিচ্ছে, দিয়ে দড়িটা ছিঁড়ে গিয়ে ও ছিটকে গিয়ে পড়েছে।
চলো।
পড়ে গিয়ে একটা লরি ওখানে দাঁড় করানো ছিল, লরিটার তলার ওখানে আর কি। কি কপালের জোর বন্ধুরা, এটা আমার আমি জীবনে আমি নিজেকে আমি ক্ষমা করতে পারবো না।
ওখান থেকে ওখান থেকে সবাই ছুটে এসছে, ওরা সবাই ভেবেছে স্পট ডেট হয়ে গেছে। আমি আমি নিজে তোমার দাদাকে তো কেউ খুঁজে পাচ্ছে না, আমি তো লরির তলায়, তো তলায় তো আমি হামাগুড়ি দিয়ে বেরিয়েছি, বেরিয়ে আমি বলছি আমার কিছুই হয়নি, কিছুই হয়নি।
এই যে এরা বারবার ফোন করছে, আমরা বেরিয়েছি সে দশটার সময়। এই যে এখানে কাপড়, এই যে কাপড় টাপড় সব ছিঁড়ে গেছে, এই যে ছিঁড়ে গেছে।
তারপরে সব দিকে জল টল সব নিয়ে এসছে।
আর যাক, আমার গাড়ি যা হয়েছে হয়েছে, গাড়ি যাওয়াটা বড় কথা না, মানে এবারে আমার বাচ্চা দুটো অহনা অপরেশ আমার গাড়িতে হয়েছে, ঝট করে নামতে পারছি না, এবারে একটা সাইড করে দাঁড়াবো, তারপরে এবারে আপনার দিদিকে দেখতে পাচ্ছি না, আমি লুকিং গ্লাসে লুকিং গ্লাসে দেখতে দেখতে আসছিলাম।
এই যে গাড়ির এই
এবারে ভুলটা আমারই, মানে আমি ব্রেকটা মেরেছি, ও তো এতটা অভ্যাস নেই, প্রথম আসছি। এবারে আসছিলাম, সত্যি কথা বন্ধুরা খুব আনন্দ করতে করতে আসছিলাম, আপনার ব্লগটা দেখলেন, কিন্তু এটা আমি নিজেকে এখনও আমার এখনও গা হাত পাকাচ্ছি, কিন্তু তারপরেও এতখানি গাড়ি চালিয়ে এসছে।
না না
আমি লুকিং গ্লাসে দেখছি এত সুন্দর গাড়ি চালিয়েছে, খুব ভালো গাড়ি গাড়ি চালিয়ে এসছে।
আমি শুধু
যাই হোক, মানে এই যে থুতনিতে ইয়ে গেছে, পরে খুলে দেখাচ্ছি।
ভগবান
ওখান থেকে মিউনিসিপ্যালিটির মিউনিসিপ্যালিটির একটা অনেকটা পাঁচ কিলোমিটার আসার পর, বলছি বলছি পাঁচ কিলোমিটার আসার পর একটা মিউনিসিপ্যালিটির হসপিটাল আছে, হসপিটালে এসে তারপর ওর ফার্স্ট এড ট্রিটমেন্ট করলাম, করে আবার আমরা গাড়ি চালিয়ে আসলাম।
কিছুই হয়নি, উপরে উপরে একটু গেছে, মানে সামান্যর ওপর দিয়েই গেছে, কিন্তু ওখানে
তো বন্ধুরা চলুন পরে বাকিটা ইয়ে করছি। এরকম গাড়ির ক্ষতি হয়েছে, গাড়ির ক্ষতিটা বড় কথা না, যা হোক আমাদের এই যে আয়না টায়না সব এই যে ভেঙে গেছে, আয়না ভেঙে গেছে, গাড়ি পুরো কাত হয়ে পড়ে গেছে, হ্যাঁ এই যে সব ইয়ে গেছে, সেটা না, কিন্তু আজকে কি মানে রক্ষা হয়েছে। আমি এইটটি এইট থেকে আমি বন্ধুরা আমি গাড়ি চালাচ্ছি অষ্টআশি সাল থেকে, কিন্তু কোনোদিন কিছু হয়নি। কিন্তু আজকে আমার দোষে, আমার ভুলের জন্যে আজকে আমার স্ত্রী এরম হলো, এটা আমি আমি আমার জীবনে কোনোদিন আমি ক্ষমা করতে পারবো না নিজেকে। একটা আনন্দ করতে করতে এসেছিলাম, খুব ভালো গাড়ি চালিয়ে আসছিলো, কিন্তু ওই ব্যাটারির চার্জটা সেভ করার জন্যে যদি না আসতে পারি, তার জন্যে কাপড় পার ইয়ে করে কাপড় দিয়ে আমার গাড়িটার সাথে বেঁধে আসছিলাম, ভালো আসছিলাম, কিন্তু আমি তাহলে আরেকটুখানি যাই, এবার আরেকটু যাই বলে আমি গাড়ি চালিয়ে দিয়েছি।
তো এই অবস্থা। যাকে বন্ধুরা, আজকে ভিডিওটা আর আমি রাস্তায় আর ভিডিও করার মন লাগছিল না, আমার মনটা খুব খারাপ গেছে। মানে ওকে তুলবো না, আমি ভিডিও করবো, ভিডিও করাটা তো আগে না, ওকে আমার রেস্কিউ করাটা আগে। সো রেস্কিউ করে আমরা এই এখন এসে পৌঁছালাম।
এটাই তো কথা, তোমার তো পাটা ছুলে যেত, তোমার এটা ছুলে যেত কি করে বলো তো?
এখন বাজে প্রায় প্রায় দুটো। তো এবারে ওই ওই গাড়িতে তো জোরে চালাতে পারে না, আমরা আস্তে আস্তে চালিয়ে আসছি, তিরিশ তিরিশের স্পিডে চালিয়ে এসেছি আমরা, তিরিশ তিরিশ স্পিড ছিল বলে।
শাড়ির জন্যই তুমি কিছুটা বেঁচে গেছো, আর এটা যদি তোমার প্যান্ট বা যাই হোক পরা তো চলে টুলে তাহলে তোমার পুরোটা চলে যেত।
আর তারপরে কি আমি যখন গাড়ি করে টানছিলাম তখন অত স্পিডে ছিল না, কুড়ি মতো ছিল, কিন্তু যা পড়ে তো গেছে, পড়ে গিয়ে তো রাস্তায় লেগেছে।
যাই হোক তোমার অল্পের ওপর থেকে গিয়েছে, ঠাকুর রক্ষা করেছে।
সো কি বলবো আর, ঠিক আছে পরে দেখাচ্ছে। তো বন্ধুরা কি বলবো বলুন, এই যে আমরা এসে ও ফ্রেশ ট্রেশ হলো, মুখের ব্যান্ডেজটা খুললো, এখানে এই যে এই দেখুন কি অবস্থা হয়েছে, এই দেখুন এখানে হচ্ছে পায়ে লেগেছে, আর এখন দেখছি পাটা একটা জায়গায় ফুলে গেছে, তখন বুঝতে পারিনি, এখন দেখছি ফুলে গেছে এইখানে।
ও ওরম হবে না, পরে ঠিক হয়ে যায়।
তো এই আমরা এখন ফ্রেশ হয়ে তাই খেতে বসলাম। যাও খাওয়ার ব্যাপার, বিয়ে বাড়িতে এখন জানি বিয়ে বাড়িতে সন্ধ্যেবেলা পরে যাব। তো ঠিক আছে আমরা খাওয়া দাওয়া করে নিই, আর কী হলো বলুন, ভিডিওটা এখানেই শেষ করে দিই বন্ধুরা। আর শেয়ার করতে ভিডিওটা আর করতে ভালো লাগছে না, মানে মনটা খুব খারাপ লাগছে। পরে যদি পারি অন্য কোনো ভিডিও আপনার সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, পরবর্তী অন্য কোনো ব্লগে দেখা হবে। আর আমি বলতেও পারছি না, লাইক কমেন্ট শেয়ার করুন, আমার একদম মানসিকতা আসছে না। তো যাগিয়ে কি বলবো, মানে আমি আমার নিজেকে কখনোই ক্ষমা করতে পারছি না। আপনারা তো আমাকে যাতা করে বলবেন সেটা বুঝতেই পারছি পরিষ্কার, সে বলুন, কারণ আমি নিজেকে নিজেই খুব খারাপ বলছি। কি বলবো, আজকের মধ্যে ভিডিওটা এখানে রাখছি প্লিজ।
খেয়ে না বাবা, খেয়ে না।